আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড রোটারের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 54 ফালার রোটার। তো রোটারের যে কন্ডিশন, এটা হচ্ছে এটার বয়স হচ্ছে 1.5 বছর বয়স। এটা হচ্ছে জন ডিয়ার ট্রাক্টরের রোটার, মানে জন ডিয়ার ট্রাক্টর কোম্পানির রোটার। আর গাড়ির বছর হিসাবে কিন্তু আসলে রোটারের বয়স। জসিম ভাই, সরাসরি জসিম ভাই উনি আসলে জানিয়েছেন কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। আর ওনার যে লোকেশন, এই লোকেশনে আসলে বড় গাড়িগুলো চলেও না, সেই সাথে আসলে 54 ফালার রোটারও চলে না। ওনার লোকেশন হচ্ছে নোয়াখালী, নোয়াখালীর আশেপাশে। তো দেশের যে কোনো প্রান্ত থেকে এসে রোটারটা আপনারা দেখতে পারেন। আর কোথাও কোনো কাজ নেই। সেই সাথে ওনার এলাকায় আসলে এই গাড়িটা কিন্তু ওনার যে জন ডিয়ার গাড়িটা ছিল, এই গাড়িটা কিন্তু আসলে উনি চালাতে পারেন নাই সেভাবে, কেননা এই এলাকায় কিন্তু আসলে ছোট গাড়িগুলো একটু বেশি চলে, আপনারা সকলেই কম বেশি জানেন। যাই হোক, এটা হচ্ছে 54 ফালার জন ডিয়ার কোম্পানির রোটার, কোথাও কোনো কাজ নেই। ব্লেডগুলো আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে বলা হয়েছে নিবেন আর চালাবেন। তো যাচাই বাছাইয়ের জন্য অবশ্যই লোকেশনে এসে কথাবার্তা বলবেন। দরদামের বিষয়টা 70,000 টাকা চাওয়া দাম, এরপরও দরদাম করা যাবে আশা করি। তো সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। নোয়াখালী লোকেশন, দেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা দেখতে পারেন। আরো বিস্তারিত কথাবার্তার জন্য জসিম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওনার সাথে বিস্তারিত কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।